ডিসক্লেমার: এই ভিডিওতে বর্ণিত ঘটনাগুলো সম্পূর্ণভাবে বাস্তব অভিজ্ঞতার ওপর ভিত্তি করে তৈরি। ঘটনাগুলো যারা নিজের চোখে দেখেছেন বা যাঁদের সঙ্গে ঘটেছে তাদের বর্ণনা অনুযায়ী তুলে ধরা হয়েছে। ভিডিওটি কোনো কুসংস্কার ছড়ানোর উদ্দেশ্যে নয়, শুধুমাত্র সত্য ঘটনা ও অজানা রহস্য তুলে ধরাই এর লক্ষ্য। দুর্বল হৃদয়ের মানুষ, শিশু এবং যারা সহজে ভয় পান তাদের এই ভিডিও না দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। ভিডিওটি নিজ দায়িত্বে দেখুন।
হ্যালো বন্ধুরা, আমি Soumitra আছি তোমাদের সাথে, আর তোমরা শুনছ pretchaya incident, যেখানে প্রতিটি শব্দ উঠে আসে বাস্তবের গভীর অন্ধকার থেকে। প্রথমেই বলে রাখি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই রকম সত্যি ভৌতিক ঘটনা আসতে থাকে প্রতি শনিবার ও রবিবার ঠিক রাত 10টায়। বন্ধুরা, আজ যে ভৌতিক ঘটনা শোনাবো সেটা লিখেছেন অঞ্জন কাকা। তিনি বলেছেন এই ঘটনাটা যার পরিবারের সাথে ঘটেছে তারা তাদের পরিবারের কারোর নাম উল্লেখ করতে বারণ করেছে। চলো এবার ঘটনায় যাই। ঘটনাটা ভালো করে শোনো, ঘটনার শেষে থাকবে প্রশ্ন। চলো শুরু করি।
ও হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস, এই পর্বে থাকছে একটা আকর্ষণীয় কিছু শব্দ, যেটা তোমরা শুনতে পাবে শর্ট আউট সেকশানের কাছ থেকে। কিছু গ্লিচ সাউন্ড, হেজি সাউন্ড, যে সাউন্ডটা আমি এডিটিং করার সময় পেয়েছি। তো তোমরা শুনে বলো এটা কি অস্বাভাবিক কিছু? কারণ আমি জানি যে এই রকম সাউন্ড একমাত্র যদি কোনো নেগেটিভ এনার্জি আশেপাশে থাকে তখনই এই রকম সাউন্ড রেকর্ড হয়। তো তোমরা শুনে আমাকে অবশ্যই জানাও এটা অস্বাভাবিক কিছু কি?
Pretchaya Incident. প্রতিটি শব্দ বাস্তব ঘটনার অন্ধকার থেকে উঠে আসে।
ঘটনার নাম দিয়েছে শালবনের বিয়োগের গান। লিখছেন অঞ্জন কাকা। চীনাপাই গ্রামটা প্রথম দেখলে কারোর বিশেষ কিছু মনে ধরবে না। বীরভূমের আর পাঁচটা গ্রামের মতোই, তবে একটু লক্ষ্য করলে বোঝা যায় এখানে সন্ধেটা একটু তাড়াতাড়ি নামে। শাল আর সেগুনের গাছগুলো এমনভাবে জঙ্গল বেঁধেছে যে রোদ্দুরও ভেতরে ঢুকতে গিয়ে দুবার ভাবে।
ডাক্তার সেন প্রথমে শহর থেকে এসে সেটা বুঝতে পারেননি। কলকাতা থেকে বেড়াতে এসে কয়েকদিন থাকবেন ভেবেছিলেন, কিন্তু থেকে গেলেন। কেন থাকলেন সেটা তিনি নিজেও ঠিক জানতেন না। শুধু মনে হতো এখানে নিঃশ্বাস নিতে সুবিধে হয়। গ্রামের দাতব্য চিকিৎসালয়ের শুধু মানুষই নয়, ছাগল, গরু, কুকুর সবই আসত। ডাক্তার সেন কাউকেই ফিরিয়ে দিতেন না। বিনিময়ে গ্রামের লোকজনও তার থেকে কিছু চাইত না। এই লেনদেনটা বেশ স্বাভাবিকভাবেই চলছিল। ডাক্তারবাবুর দেখাশোনা করত সাজু। বলে রাখা ভালো, এই সাজু ছিল ডাক্তারবাবুর এক কাজের মেয়ে। খুব বেশি কথা বলতো না সেই মেয়েটি। স্বামী ছেড়ে চলে যাওয়ার পর থেকে তার মধ্যে একটা অন্যমনস্কতা ছিল, তবে কাজকর্মের গাফিলতি করত না। ডাক্তারবাবুও কিছু জিজ্ঞাসা করতেন না। তিনি বিশ্বাস করতেন সব প্রশ্নের উত্তর চাওয়া উচিত নয়। প্রতিদিন বিকালে ডাক্তার সেন হাঁটতে বেরোতেন শালবনের দিকে। সাজুও সঙ্গে যেত। কখনো কথা হতো, আবার কখনো কথা হতো না। বেশিরভাগ সময় নীরবতা থাকত। একদিন ডাক্তারবাবু খেয়াল করলেন সাজু গান গাইছে খুব আস্তে। সুরটা সুন্দর, কিন্তু কেমন যেন ভাঙা ভাঙা। ডাক্তারবাবু শুনেও না শোনার ভান করতেন। তিনি বুঝেছিলেন এটা শোনার জন্য নয়। এর কয়েকদিন পরেই সাজু নিখোঁজ হল। খোঁজাখুঁজির পর তার দেহ পাওয়া গেল নদীর ধারে। কিভাবে মরল কেউ নিশ্চিত করে বলতে পারল না। তবে সবাই মোটামুটি ধরেই নিল নিজেই নেমেছে জলে। এ নিয়ে আর বিশেষ কথা হলো না। গ্রামে দুঃখ বেশিক্ষণ টেকে না। এরপর ডাক্তারবাবু দেখাশোনা করতে এলো রতন। ছেলেটা চুপচাপ, কাজে মনোযোগী। ডাক্তারবাবুর সঙ্গে জঙ্গলে যেত, আবার ফিরিয়েও আনত। একদিন বসন্তের বিকেলে ডাক্তারবাবু বসেছিলেন শালগাছের তলায়। রতন একটু দূরে গিয়েছিল। তখন ডাক্তারবাবু দেখলেন গাছের পাশে কেউ যেন দাঁড়িয়ে আছে। ঠিক মানুষ বলা যাবে না, আবার ছায়াও নয়। ডাক্তারবাবু বললেন, কে? উত্তর কেউ দিলই না। রতন ফিরে এসে জিজ্ঞাসা করল,
এই আজ্ঞে ডাক্তারবাবু কি কিছু বলছেন?
ডাক্তারবাবু বললেন, না, কই কিছু না তো।
ফেরার পথে ডাক্তারবাবু একটা গান শুনলেন, খুব পরিচিত, কিন্তু ঠিক কোথায় শুনেছেন মনে করতে পারলেন না। সেটাই হয়ে উঠেছে অস্বস্তিকর। এরপর থেকে প্রায়ই ডাক্তারবাবু সেই অবয়বটাকে দেখতে পেতেন, খুব কাছ থেকে নয়, আবার খুব দূরেও নয়। আর এই গান কখনো শালবনে, কখনো উঠানে, আবার কখনো দরজার বাইরেও শোনা যেতে থাকে। তবে রতন কিছুই শুনত না। একদিন ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, রতন, তুমি কি গান শুনছ? রতন একটু ভেবে বলল,
এই না তো ডাক্তারবাবু, বাতাসে পাতার শব্দ হচ্ছে বোধহয়।
ডাক্তারবাবু আর কিছু বললেন না। তার মনে হলো এই কথাগুলো বলার মতো নয়। বর্ষার এক সন্ধ্যায় রতন তাড়াতাড়ি চলে গিয়েছিল। ডাক্তারবাবু খেয়ে দেয়ে শুয়ে পড়েছেন। তখনই দেখলেন দরজার কাছে সাজু দাঁড়িয়ে আছে। তার শরীরটা কেঁপে উঠল। আশ্চর্য লাগলো। সাজু গান গাইতে গাইতে বাইরে যেতে লাগলো। ডাক্তারবাবু উঠে পড়লেন। মনে হলো না গেলে কিছু যেন একটা অসম্পূর্ণ থেকে যাবে। শালবনের কাদাপথ পেরিয়ে তারা নদীর ধারে এলো। নদী তখন ফুলে ফেঁপে আছে, শব্দ করছে। সাজু জলে নেমে গেল। ডাক্তারবাবু এক মুহূর্ত দাঁড়ালেন, তারপর তিনিও নেমে গেলেন। পরের দিন 3 কিলোমিটার দূরে তার দেহ পাওয়া গেল। গ্রামের কেউ খুব একটা অবাক হলো না। শুধু রাতের শালবনের দিকে তাকালে এখনো মনে হয় কেউ যেন খুব আস্তে গান গাইছে। তবে সুরটা দুঃখের নয়, কিন্তু কান্নারও নয়। সত্যি অঞ্জন কাকা, খুবই অসাধারণ একটা ঘটনা আজকে তুমি শুনিয়েছ। হ্যাঁ, ঘটনাটা ছোট হয়ে গেছে বটে, কিন্তু গায়ে কাঁটা দেওয়ার মতো একটা ঘটনা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। চলো এবার দ্বিতীয় ঘটনায় চলে যাই। আজকে অঞ্জন কাকারই লেখা আরেকটি ঘটনা শুরু করা যাক।
Pretchaya Incident. প্রতিটি শব্দ বাস্তব ঘটনার অন্ধকার থেকে উঠে আসে।
এই ঘটনাটার নাম দিয়েছেন উত্তরের জানালাটা। লিখেছেন অঞ্জন কাকা। তিনি লিখছেন, আজ শনিবার। প্রতিদিন দুপুরের মতোই রাঙা কাকিমা তিনতলার ছাদে উঠেছিলেন কাপড় তুলতে। সঙ্গে ছিল তার 5 বছরের পুচকে ছেলে গোলু। ছাদের এক কোণে একটা পুরনো চিলেকোঠার ঘর। দরজাটা আধ খোলা থাকলেও জানালাগুলো বহুদিন ধরেই বন্ধ। এই ঘরের সামনে কেউ বিশেষ যায় না। গোলু বল নিয়ে খেলছিল। হঠাৎ বলটা গড়িয়ে ঢুকে গেল সেই ঘরের ভিতর। গরমকাল, ভ্যাপসা গরম, ছাদে কাঠফাটানি রোদ্দুর, গাছের পাতাও নড়ছে না। বল আনতে গোলু ঘরে ঢুকতেই হঠাৎ দুম করে খুলে গেল উত্তর দিকের জানালাটা। চমকে উঠে সে চিৎকার করে উঠল। রাঙা কাকিমা ছুটে এসে দেখলেন গোলু উত্তর দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আর জানালাটা হাট করে খোলা। এক ফোঁটাও হাওয়া নেই, তবু এতদিন বন্ধ থাকা জানালাটা খুলল কিভাবে? তিনি বুঝতে পারলেন না। গোলু শুধু বলল,
আমি জানি না মা, জানালাটা খুলতেই বলটা তো দেখতে পেলাম।
সেদিন কাকিমা আর কথা বাড়াননি। পরের দিন সকালবেলা রাঙা কাকিমা একাই ছাদে উঠলেন। চারপাশ ভালো করে দেখলেন, কোথাও কিচ্ছু অস্বাভাবিক চোখে পড়ল না। তারপর আস্তে করে ঘরের দরজাটা খুলে ভেতরে ঢুকলেন। রাত হলে হয়তো ভয় করত, কিন্তু এখন গ্রীষ্মকালের সকাল, ছাদে একই রকম কাঠফাটানি রোদ্দুর, ছায়া বলতে শুধু এই ঘরখানাই। ঘরে ঢুকেই হঠাৎ একটা ঠান্ডা হাওয়ার স্পর্শ পেলেন। এই গরমে হাওয়া নেই কোথাও, তবু এই ঘরে ঠান্ডা এলো কোথা থেকে? তিনি চমকে উঠলেন। ঠিক তখনই নাকে এক ইঁদুর পচা গন্ধ এলো। বহুদিন পরিষ্কার হয়নি ঘরটা। গন্ধের উৎস খুঁজতে খুঁজতে দেখলেন বন্ধ জানালার নিচের একটা পুরনো তক্তপোষ পাতা। গন্ধটা যেন ওদিক থেকেই আসছে। তিনি ঘর থেকে বেরোতে যাবেন, এমন সময় পিছনে একটা হালকা শব্দ হয়ে ওঠে। ফিরে তাকিয়ে দেখলেন জানালাটা আধ খোলা, বাতাস নেই, তবু জানালাটা খুলল কিভাবে? রাঙা কাকিমা আর দাঁড়ালেন না, নিচে নেমে এলেন দ্রুত।
সেই দিন রাতে গোলুর বাবা চুপ করে সব কথা শুনলেন রাঙা কাকিমার কাছে। অনেকক্ষণ কিছু বললেন না, তারপর শুধু বললেন,
ওহ, ওই ঘরে একসময় আমার বাবা থাকতেন, তক্তপোষেই শুতেন, আর উত্তরের জানালাটা উনি খোলা রাখতে ভালোবাসতেন।
রাঙা কাকিমা আর কিছুই বলল না, বলার দরকার নেই। পরের দিন সকালেই রাঙা কাকিমা গোলুকে নিয়ে বাপের বাড়ি চলে গেলেন। যাওয়ার সময় শুধু এইটুকুই বললেন,
অন্য বাড়ির ব্যবস্থা না হওয়া পর্যন্ত আর ফিরবো না।
তিনতলার ছাদের ঘরটা তারপর থেকে বন্ধই থাকে, কিন্তু সন্ধ্যার দিকে আলো পড়লে উত্তরের জানালার অনেক সময় এমনভাবেই খোলা দেখা যায়, যেন কেউ এখনো বাইরে তাকিয়ে বসে আছে। শেষের ঘটনাটাও আমার শুনে খুবই ভালো লাগলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানাও। আর শেষের ঘটনার থেকে প্রথম ঘটনাটাই একটু আমার বেশি ইন্টারেস্টিং লেগেছে, গায়ে কাঁটা দেওয়ার মতো একটি ঘটনা। সত্যি দুটো ঘটনা খুবই অসাধারণ। শেষের ঘটনাটা অনেকটাই ছোট হয়ে গেল অঞ্জন কাকা, তবে আমি বলতে চাই এরপরে আমি আরও ঘটনা চাই তোমার কাছ থেকে এই রকম ধরনের, তবে একটু বড় হলে ভালো হয়, আরও ডিটেলসে যদি বলা যায় তাহলে আমার বন্ধুদের শুনতেও ভালো লাগবে। আর আজকের শেষে থাকছে যে প্রশ্ন, সেই প্রশ্নটি আমি চটপট করে ফেলবো, তার আগে শর্ট আউট সেকশানে চলে যাব। আগের পর্বে কমেন্ট করেছে রিয়া লাইফস্টাইল ব্লগ 4970, সে লিখছে ইন্টারেস্টিং স্টোরি, এমনই ভিডিও আরও চাই। তারপরে আছেন প্রিয়া খান 8786, সে লিখছে ভালো লাগলো শুনে, এই রকম ঘটনা আরও শুনতে চাই। এরপরে কমেন্টস এসছে জন প্রধান, সে লিখছে দারুণ লাগলো ঘটনাটা, সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠেছিল ঘটনাটা শুনে, বিশেষ করে শেষের ঘটনাটি। এরপরে কমেন্টস করেছে জয়ন্ত পাত্র, সে লিখছে অসাধারণ অসাধারণ, একটি নতুন প্ল্যাটফর্ম খুঁজে পেলাম যেখানে ভৌতিক সত্যি ঘটনা শোনানো হয়। এরপরে আবার কমেন্টস করেছে প্রিয়া খান 8786, সে লিখছে সত্যি খুব ভালো লাগলো আর গায়ে কাঁটা দিয়ে উঠলো শেষ ঘটনাটি শুনে। চলো এবারে আগের পর্বে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটি একবার শুনে নেওয়া যাক। আগের পর্বে প্রশ্ন ছিল যতীনের কাকা কি পোশাক পরে ছিল?
তো দুজন উত্তর দিয়েছে, দুজনের মধ্যে একজন হচ্ছে প্রিয়া খান 8786, আর একজন হচ্ছে তিয়া লাইফস্টাইল ব্লগ 4970। তো আমার লটারিতে আজকে যার নাম উঠে এসেছে সে হচ্ছে তিয়া লাইফস্টাইল ব্লগ 4970। কংগ্রাচুলেশনস, তুমি পেয়ে যাচ্ছ একটা আকর্ষণীয় উপহার। চলো এইবারে চলে আসি আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন থাকছে তোমাদের সকলের জন্য, ডাক্তারবাবু কোন চিকিৎসালয়ে কাজ করতেন? আরেকবার বলছি, ডাক্তারবাবু কোন চিকিৎসালয়ে কাজ করতেন? তো তোমরা চটপট কমেন্টসে উত্তর দিয়ে ফেলো। পরের উইকে যে এপিসোড আসছে সেই উইকে আমি শোনাবো তোমাদের মধ্যে উইনারের নাম। আর যারা আমাকে কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এমনভাবেই ভালোবাসা দিয়ে যাও যাতে Pretchaya আরও দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। আরও নতুন ঘটনা খুব তাড়াতাড়ি আসছে। আর হ্যাঁ, তোমরা যদি তোমাদের লাইফে ঘটে যাওয়া কোনো ঘটনা আমার সাথে শেয়ার করতে চাও তাহলে আমাকে লিখে পাঠাও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে ডেসক্রিপশন সেকশন। আজকের জন্য টাটা। তোমরা এতক্ষণ শুনছিলে Pretchaya Incident, যেখানে প্রতিটি শব্দ উঠে আসে বাস্তবের গভীর অন্ধকার থেকে।
Pretchaya Incident. প্রতিটি শব্দ বাস্তব ঘটনা অন্ধকার থেকে উঠে আসে।